আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। একটি ভাষণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান চার তারকা জেনারেল মিস্টার ওয়াকারুজ্জামান একটি ভাষণে স্পষ্টভাবেই বলেছেন যে যথেষ্ট হয়েছে মানুষকে সংযত আচরণ করার জন্য। এখানে একটা প্রসঙ্গ না আসলেই নয়, না এসেও পারে না, সেটা হলো এই যে উনিশশো একাত্তর সালে আমরা যেই দুর্বৃত্তদের কাছ থেকে এই ভূখণ্ডটিকে স্বাধীন করেছিলাম, পঁচিশে মার্চের সে কালো রাত আপনারা জানেন যে ঘুমন্ত পুলিশ এবং যে সকল পাহারাদার আমাদের তৎকালীন বিডিআর এবং অন্যান্য লোকদেরকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তার প্রতিশোধ নিতে প্রত্যেকটি লোক মনে প্রাণে সংঘবদ্ধ হয়েছিল এবং শ্রেষ্ঠ বাংলাদেশের শ্রেষ্ঠ সৈনিক মেজর জিয়াউর রহমান কালুরঘাট থেকে সমস্ত বাঙালিকে একত্রিত হয়ে যুদ্ধে যাওয়ার আহ্বান জানিয়েছিল যে তিনি যুদ্ধ শুরু করে দিয়েছেন। সেই কালো রাতে ঘুমন্ত পুলিশকে হত্যার মাধ্যমে যে একটি যুদ্ধ শুরু হয়েছিল, ন মাস যুদ্ধ আমরা বলি, কিন্তু দেখা গেছে যে যুদ্ধ নয় মাস নয়, কারণ প্রথমেই বাংলাদেশের হাজার হাজার মানুষ ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং যুবক শ্রেণী যে ক্লাস এইটে পড়ে বা আরো নিচে পড়ে অথবা পড়েই না, রিক্সাওয়ালা, খ্যাতি, মজুর সবাই যে দাঁড়িয়ে গেছে, যার বয়স হয় নাই, সাইজে হয় নাই, সেও যা যাচ্ছে যুদ্ধ যাব, ট্রেনিং দাও। সেই ছিল তখনকার অবস্থা। যাই হোক, দুই মাস তিন মাস ট্রেনিংয়ের পরে তারা জুলাই আগস্ট থেকে বাংলাদেশে আসতে শুরু করে। বাংলাদেশের সোনার ছেলেরা, মুক্তিযোদ্ধারা আসতে শুরু করে এবং পাঁচ ছয় মাস যুদ্ধের পরে ছয়ই ডিসেম্বর থেকে ইন্ডিয়ান বাহিনী যখন শুরু করে, পাকিস্তানি বাহিনী আক্রমণ করলে পাল্টা আক্রমণ হিসেবে, এবং দশ দিনের মাথায় দেশ স্বাধীন হয়ে যায়। সেই সময়ে রাজাকার বাহিনী বা পাকিস্তানি সেনাবাহিনীর ছত্র ছায়ায় গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়া হতো, কিন্তু দেখা গেল যে একটি স্বাধীন সার্বভৌম দেশে এক শ্রেণীর লোক সেই পাঁচই আগস্ট থেকে শুরু করে ধীরে ধীরে মানুষের বাড়ি ঘর সব কিছু পুড়িয়ে একাকার করে দিচ্ছে একটি দল, একটি গ্রুপ। তারা কি বিএনপি? আমার কিন্তু তা মনে হয় না। তা কারা এরা? এদেরকে খুঁজে বের করে ফটোগ্রাফ দেখে, ভিডিও দেখে এদেরকে ইসলামী আইন অনুযায়ী শাস্তি প্রদান করা হোক। পরের সম্পত্তি দখল, নষ্ট, রক্ত নেওয়ার যে আইন আছে ইসলামের দৃষ্টিতে, সে আইনে এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। শুরু করেছিলাম সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের কথা দিয়ে। তিনি অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন, অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয় নাই, দিনকে দিন অবনতির দিকে চলে যাচ্ছে। এই অবস্থায় একটি দেশ বাঁচতে পারে না, এবং তিনি সে কথাই বলেছেন যে দেশকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই তবে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমি বলতে চাই যে শুধু বের হয়ে আসলেই হবে না, যারা ইসলামের দৃষ্টিতে জঘন্য কাজগুলো করেছে তাদেরকে ইসলামের আইন অনুযায়ী তাদেরকে পানিশমেন্ট দিতে হবে, এবং যদি মুসলমান না হয় ওই সকল নাগরিকদেরকে বেসামরিক আইনের আওতায় বা সিভিল ল এর আওতায় শাস্তি প্রদান করতে হবে। দেখা যাচ্ছে যে চাঁদাবাজি, জুলুমবাজি একের পর এক বেড়েই চলেছে। একই সঙ্গে দেশের যখন এই অরাজক পরিস্থিতিতে, তখন মানুষ অবশ্যই, যেহেতু সশস্ত্র বাহিনী এখনো মাঠে ঘাটে আছে, তাদেরকে দায়ী করবে। মানুষের কাছে সশস্ত্র বাহিনীর গ্রহণযোগ্যতা দিনকে দিন কমে যাবে। এ থেকে বের হয়ে আসার উপায় কি? বের হয়ে আসার উপায় হলো একটি নির্বাচন যত শীঘ্রই পারা যায় তত তাড়াতাড়ি দিয়ে দেয়া। যারা এই নির্বাচনকে পিছাতে চান বা পিছিয়ে দেওয়ার পক্ষ নিয়েছেন, তারা অবশ্যই আমাদের সুশৃঙ্খল সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীকে কুলুষিত করতে চান। তাদের কাঁধে বন্দুক রেখে এরা যারা নির্বাচন চায় না, এই অগণতান্ত্রিক শক্তি সুকৌশলে সেনাবাহিনীকে ব্যবহার করে বাংলাদেশকে একটি জঞ্জাল রাষ্ট্র, একটি আফগানিস্তান, একটি সিরিয়া, একটি ফিলিস্তিনি পরিণত করতে চায়।
আমি মনে করি যে দুর্যোগে দুঃসময়ে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে সব সময় পাশে রয়েছে বাংলাদেশের জনগণের, তেমনি অনতিবিলম্বে একটি ইলেকশন দিয়ে দেশকে এমন একটি জায়গায় নিয়ে যাবেন, শান্তির জায়গায়, যেখানে অন্তত মানুষ বলতে পারে এই দলের কারণে আমরা শান্তিতে থাকতে পারছি না, এই দলের লোকের কারণে আমরা শান্তিতে থাকতে পারছি না, যাতে সেনাবাহিনীর কাছে কোনো প্রকার ব্লেম না আসে, দোষ না আসে। সেনাবাহিনী পাশেই ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে, সেটাই আশা করি। কিন্তু এখন যে অবস্থা, এই দুরবস্থা থেকে অবশ্যই ইলেকশন দিয়ে একটি সরকার গঠন করতে হবে, রাজনৈতিক সরকার। আগে যে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তখনও বলেছিলাম দেশে আট দিনে নির্বাচন করেন, দশ দিনে করেন, ষোলো দিনে করেন, বত্রিশ দিনে করেন, ছোট্ট ছোট্ট এলাকায় সমস্ত বাহিনীর সাথে মিল রেখে আনসার, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সবাই মিলে ছোট্ট ছোট্ট এলাকায় ভাগ করে বাংলাদেশে একটি সুন্দর ইলেকশন অবশ্যই দিতে হবে। তখনও এক নায়ক এবং তার দোসর প্রধান নির্বাচন কমিশনারকে বলেছিলাম যে অবশ্যই দেশে ষোলো দিন বা বত্রিশ দিন, যেটা সাধারণত ভারত হয়ে থাকে, ছোট ছোট এলাকায় ভাগ করে করে ইলেকশন করা, যাতে ইলেকশনটা সুন্দর হয়। সেই এক নায়কতন্ত্রের সময় কোনো দলই তো গেল না, যারা তাদের জোটবদ্ধ ছিল তারা ব্যতীত। কিন্তু তারপরেও কি নির্বাচন হয়েছে? দেখা গেছে টেন পার্সেন্টকে বিয়াল্লিশ পার্সেন্ট দেখানো হয়েছে। আমি তখনও ভিডিওতে বলেছিলাম। আমি আশা করব যে আমাদের মাননীয় যে সেনা প্রধান আছেন তার প্রতি বাংলাদেশের জনগণ আছে, কাজেই একটি নির্বাচন অনতিবিলম্বে হওয়া উচিত এবং সেটি বাংলাদেশকে অন্তত সেটা ষোলো দিন বত্রিশ দিনে এমনভাবে করতে হবে যেন সকল মানুষ ভোট দিতে যে শান্তি পায়, নিরাপত্তা পায় এবং আসল চিত্রটি ফুটে ওঠে যে কোন লোকটি আসলে বাংলাদেশের জন্য কল্যাণ করতে পারে, তার এলাকার জন্য কল্যাণ করতে পারে, ওই লোকটি যেন নির্বাচিত হয়ে আসে। বাংলাদেশ সুখী হোক, পৃথিবীর সকল মানুষ সুখী হোক, এই কামনায় বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।